নকশা আগুনে জ্বালিয়ে আপনার প্রিয়জনকে, আপনার মনের মানুষকে চিরজীবনের জন্য আপনার বশীকরণ করে রাখুন। শুধু নকশা আগুনে জ্বালাইলে হবে, কিচ্ছু করার প্রয়োজন নেই। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে মগা একটা নকশা নিয়ে আসছি, মগা নকশা, যেটার দ্বারা আপনার মনের মানুষকে, প্রিয় মানুষকে আপনার নিজের আয়ত্তে আজীবনের জন্য রাখতে পারবেন। কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। কালো মোরগের রক্ত দিয়ে, এই যে আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, কালো মোরগের রক্ত দিয়ে, কালো মোরগের ব্লাড রক্ত দিয়ে এই নকশাটা অঙ্কন করবেন। ডালিম গাছের ডাল দিয়ে অঙ্কন করার পর এই নকশাটা একটা নকশা রক্ত দিয়ে অঙ্কন করবেন। করার পর এই নকশাটা রেখে দিবেন, ঘরে যে কোনো জায়গায় রেখে দিবেন। আর এই ধরনের লাল কলম দিয়ে সাদা কাগজের ভিতরে সাতটি নকশা অঙ্কন করবেন। একই রকম সাতটি নকশা অঙ্কন করবেন লাল কলম দিয়ে সাদা কাগজে। অঙ্কন করার পরে প্রত্যেক দিন রাত্রে প্রত্যেক দিন রাত্রে এক একটা করে নকশা আগুনে জ্বালাবেন। সাত দিনের দিন আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেলেও ফিরে আসবে। আমি হানিফ কবিরাজ চ্যালেঞ্জ দিতেছি। চলে গেছে, আপনার সাথে ব্যাকআপ হয়ে গেছে, দুই বছর চার বছর যোগাযোগ নেই, সে ব্যাকআপ হয়ে যাওয়া মেয়ের সাথে আবার সম্পর্ক করতে পারবেন। তো এটা কিবারে করবেন? বৃহস্পতিবার সকাল ফজর নামাজের পর পর এই কাজটা করবেন। রক্ত এনে ফ্রিজে রেখে দিবেন। ওই রক্ত বের করে আগে একটা লিখবেন, তারপরে সাতটা লিখবেন লাল কলম দিয়ে। ফজরের নামাজ পড়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন, এই কাজটা করবেন। ইনশাল্লাহ এক থেকে সাত দিনের ভিতরে তিন দিন চালানোর পর পরে দেখবেন আপনার পরিবর্তন, আপনার সাথে যোগাযোগ করার জন্য অস্থির হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতন ভিডিও আমি লম্বা করতে চাচ্ছি না, ভিডিও এতটুকু। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।